What is
পরিচিত, সকলের প্রচণ্ড প্রিয় আমাদের সঙ্গীত শিল্পী জুবিন গার্গ আমাদের মাঝে নেই। হয়তো আমাদের মাঝে শারীরিকভাবে তার উপস্থিতি আমরা টের পাবো না, কোনো অনুষ্ঠানে আর তার কণ্ঠ আমরা শুনতে পাবো না, কিন্তু তার সেই কালজয়ী গান, কালজয়ী সুর সবটাই আমাদের মনের মাঝেই থেকে যাবে চিরন্তন সব সময়। আর সেই সঙ্গীত শিল্পী যিনি তিন হাজার চারশোর বেশি সঙ্গীত গেয়েছেন বা সুর করেছেন, সেই শিল্পীর সঙ্গে দীর্ঘ পনেরো বছরেরও বেশি কাজ করেছেন আমাদের শহরের ছেলে মানিক সরকার। এবং তার বেশ কিছু অভিজ্ঞতা, তার কিছু না জানা কথা আজ আমরা শুনবো মানিকদার কাছ থেকে। তো এই জন্যই আজ খবর সময় স্টুডিওতে আমরা তাকে হাজির করেছি, কারণ আমাদেরও প্রচণ্ডভাবে জানার ইচ্ছে রয়েছে এই মানুষটি অর্থাৎ এই জুবিন গার্গ কেমন ছিলেন, কিভাবে তিনি সময় কাটাতেন বন্ধুদের সঙ্গে। কারণ এই জুবিন গার্গের সঙ্গে আমরাও কিছুটা আলাপচারিতার সময় জেনেছিলাম তিনি খুব অকপট মানুষ ছিলেন এবং খুব সরল সাদাসিধে এবং স্পষ্ট কথা বলতে তিনি বেশি ভালোবাসতেন। তো চলুন মানিকদার কাছে পৌঁছাই আর আমরা একটু জানার চেষ্টা করি। প্রথমেই বলবো মানিকদা, আজ এই ঘটনা আমাদের সকলের জন্য দুঃখজনক এবং তোমার সঙ্গে আমরাও একই রকমভাবে শোক রয়েছে আমাদেরও। তো প্রথমে কি বলবে, যখন তোমার কাছে প্রথম এই কথাটা কানে আসলো যে তিনি আর নেই আমাদের মাঝে?
অ্যাকচুয়ালি আমি তখন ক্লাবে আড্ডা মারছি দুর্গাপূজার সময়,
হুম হুম
দুর্গাপূজার আগে আড্ডা মারছি, হঠাৎ করে ফোন, একটা মিউজিশিয়ানের ফোন, মানিকদা জুবিনদা নাই। আর প্রথম কি বলিস নাই। সঙ্গে সঙ্গে আমি যাকেই ফোন করছি কারো আর ফোন সব বিজি। তারপরে হ্যাঁ, তারপরে আমি আসামে একজনকে ফোন করলাম, গুয়াহাটির ঋতুদা বলে নাম। ঋতুদা খবর কি গো, এই খবর শুনলাম। বললো হ্যাঁ জুবিনদা নেই। শুনে আর কি বলবো,
তোমার কথা
জীবনে অনেক অনেক শিল্পী দেখেছি তো,
হুম
মানুষ হিসেবে ওর ধারে কাছে কেউ নেই। মানে অনেকে ভালো মানুষের ছল করেন, স্টেজে উঠে অনেকে বলেন, বাদ্যমান তো ভালো মানুষ, যত বড় মানুষ তত বড় সঙ্গীত শিল্পীও।
আর তার জন্যই বোধহয় মানে বিশ্বের মধ্যে এমন ভিড়, মানে তার শেষ যাত্রায় এটা বোধহয় তৃতীয় এমন একজন মানুষ যার এরকম ভিড় শেষ যাত্রায় দেখা গিয়েছে। তো তোমার শুরুটা কেমন করে হয়েছিল, মানে তোমার এই পরিচয় পর্বটা কেমন করে হয়েছিল তার সঙ্গে?
আমার পরিচয় পর্ব তখন জুবিনদা, মানে জুবিনদাকে ভারত চিনতো না, মানে বোম্বের লোকেরা জানতো জুবিন গার্গ বলে, আমাদের পশ্চিমবঙ্গ বা অলমোস্ট ভারতের লোক জানতো না জুবিন গার্গ জুবিন গার্গ কে।
হুম হুম
তখন বিহুর সময়, আসামে বিহু সবচেয়ে বড় উৎসব, সেই সময় মানস নবীন বলে এক মিউজিক, তার আগে আমি গেছি, তার আগে যখন গেছি আমি আসামে, তখন আমি বীতশ্রদ্ধ হয়ে গেছি। মানে একজনের সঙ্গে আমি গেছিলাম, শিল্পীর সঙ্গে, সে আমায় নিয়ে গিয়ে অনুষ্ঠান আমরা করলাম, খুব সুন্দর অনুষ্ঠান হলো। সে আমার সঙ্গে যা চুক্তি হয়েছিল সেই চুক্তির পয়সাটা আমার যায়নি ফুল।
আচ্ছা,
There will only be one Insignia.
এটা কত, এটা তাও মোটামুটি কোন ইয়ারের ঘটনা বলে তোমার মনে আছে?
ন্যাচারালি পঁচিশ তিরিশ বছর
পঁচিশ তিরিশ বছর হয়ে গিয়েছে, বা তুমি আরো তখন বয়সও ছোট রয়েছো।
বয়সও, হ্যাঁ।
হুম
তো গেলাম, তারপর আমার বীতশ্রদ্ধ হয়ে গেল, না যাবো না। আর আসামের ফাংশনটা কেমন হয়, এই ভোর ভোর অবধি হয়।
হুম
আর প্রথম গেছিলাম তখন আমাদের এখানে, আমি সত্যি কথা বলি অকপটে, মিথ্যের কোনো অবকাশ নেই, তখন আমাদের এখানে বৈশাখ মাস রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠান ছাড়া আর কিচ্ছু হয় না, রবীন্দ্র জন্ম জয়ন্তী ব্যাস।
হুম
আর ওখানে গেলে তিরিশ দিন একটা ভালো পয়সা পাবো, সংসারে লাগবে, তার জন্য যাওয়া, তবে বীতশ্রদ্ধ যাবো না। তারপরের বছর বিহুর এই পনেরো দিন থেকে কুড়ি দিন আগে সম্ভবত আমার কাছে মানস রবীন্দ্রের সেক্রেটারি এলো আমার বাড়িতে, মানিকদা আপনার শো করতে হবে।
হুম
আমি যাবো না, পয়সা দেয় না। তারপর এখন শো করব, তোমাদেরও চিনি না, আমি নাম শুনেছি, তোমাদেরও চিনি না। বলে আমি তোমাকে এখানে গ্যারান্টার দিচ্ছি একজন, আমি যদি পয়সা বা খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হয় তাহলে ওকে বলবে, ও আর যাবে না। এই বলতে গেলাম মানবদার সঙ্গে শো করতে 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 হঠাৎ এই দশ বারো দিন পর তেজপুরে একটা শো, তখন জুবিনদা বিহু করতো না, মানে ওই দু বছর এক বছর গ্যাপ দিত।
হুম হুম
তো জুবিনদা গেস্ট আর্টিস্ট ছিল, তো গেস্ট আর্টিস্ট হওয়ার পর তো জুবিনদা গাইলো, আট দশটা গান গাইলো। গাওয়ার পর অনুষ্ঠানটা শেষ হওয়ার পর মানুষকে বললো, তোর সঙ্গে সাউন্ড করে কোথাকার ছেলে?
হুম
বললো শিলিগুড়ির। কি নাম? বললো মানিকদা, ডাক ওকে। হয়তো বয়সে আমার থেকে জুবিনদা ছোটো, কিন্তু আমি তাকে দাদাই ডাকতাম। বললো তুমি সাউন্ড করে, হিন্দিতে বললো, আপ সাউন্ড আপ সাউন্ড কে থা? আমি বললাম কথা না, হ্যাঁ দাদা। তখন আমি মুখ দিয়ে বেরিয়ে গেল, আমি বাঙালি।
হুম
বলে আমিও তো হাফ বাঙালি, আমার পড়াশোনা করিমগঞ্জে।
হুম
তুমি এরপরের থেকে আমার ভিউগুলো মানুষের সঙ্গে করো, এরপরের শোগুলো যত শো হবে, তখন ওই শীতের সময় শো করতো জুবিন, সবসময় তুমি আমার সঙ্গে থাকবে।
হুম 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 হুম
আমি ঠিক আছে দাদা। ওই আমার তখন রাজা বড়ুয়া বলে একজন ছিল জুবিনদার ব্যান্ড লিডার, তখন এই সিদ্ধার্থ এরা যারা যাদের নাম শুনছেন তারা কেউ ছিল না সেক্রেটারি, ওই রাজাদাই দেখতো সব, আর জুবিনদা নিজেই দেখতো। বল রাজা ফোন নাম্বারটা নিয়ে রাখ, রাজা বল ফোন নাম্বার আছে নিয়ে রাখ, এরপর থেকে ওকেই বলবি ওই করবে। এই আমার পথ চলা শুরু জুবিনদার থেকে।
তো তুমি বললে যে বীতশ্রদ্ধ হয়েছিলে, কেন বীতশ্রদ্ধ হয়েছিলে এবং তারপরে তুমি আবার ফিরলে, মানে সেটার মধ্যে কি কারণ আছে?
বীতশ্রদ্ধ হয়েছিলাম, এটারও একটা কাহিনী। ওই যে তখন দেখলাম যে মানুষ মানুষ তো কিন্তু ওইরকম লোক না, একদম খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে থাকা দেখাশোনা কোথাও।
হুম হুম
তারপরে একটা ব্যাপার ছিল, আমি এখন যেরকম আসামিজ ভাষাটা বুঝি বা কিছুটা বলতেও পারি, তখন আমরা কিন্তু আসামিজ ভাষাটা বুঝতামও না, বলতেও পারতাম না, আমরা কথাটাই বলতাম হিন্দিতে।
হুম হুম। তো সেই টাকাটা কি তুমি ফিরে পেয়েছিলে?
ফিরে পেয়ে জুবিনদা করে দিয়েছে।
জুবিনদা করে দিয়েছিল, কেমন ভাবে?
হয়ে জুবিনদা যেই স্টুডিওতে গান গাইতো, রেকর্ডিং করতো, তার নাম জুতিনা জোনালির ডিজি মিউজিক, এনকে প্রোডাকশন। তখন জুবিনদা এনকে প্রোডাকশনেরই কাজ করতেন, মানে এনকে প্রোডাকশনই সব রেকর্ড টেকর্ড জুবিনদার এনকে প্রোডাকশন থেকেই হতো। তো আমি জুবিনদা করলাম, জুবিনদা শিল্পীর আমি নাম বলছি না, মার্জনা করবো। হ্যাঁ, জুবিনদা কেমন লাগে আসাম এই দশ পনেরোটা শো করার পর? আমার ভালো লাগে, তুমিও ভালো, মানুষরাও ভালো, অনেকে ভালো না, অনেকে আমরা রাত জেগে কষ্ট করে করি, পয়সা করি দেয় না। কে দেয় না? আমি শিল্পীটার নাম বললাম, দেয় না। কত টাকা পাস? আমার কুড়ি হাজার টাকা। তখন দিনে কন্ট্যাক্ট করতেই চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা কুড়ি হাজার টাকায় মেরে দিচ্ছে।
হুম হুম
আচ্ছা দাঁড়া বয়, ফোনটা লাগালো ওই শিল্পীকে। আমার পকেটে তো একটা পয়সাও নেই, এখন আমার কুড়ি হাজার টাকা লাগবে।
হুম।
তুই কুড়ি হাজার টাকা নিয়ে, হ্যাঁ কুড়ি হাজার টাকা নিয়ে আসতে ভাষাই বললো, কুড়ি হাজার টাকা নিয়ে স্টুডিওতে আয়।
ও ঠিক এই কথাটা বললেন উনি।
তো জুবিনদা ফোন করেছে, ও কেন ওর ঠাকুরদাও আসবে, ও বলতে পারবে আমি আসতে পারবো না। আসলো, আসার পর বল তুই ভিতরে যা। ভেতরে রুমে গেলাম, বলবো বললো জুবিনদার যে সহকারী থাকে মাইক্রোফোনের স্ট্যান্ড খোলতো। কেন দাদা খোল না, ওর সামনে বলে তোকে এটা দিয়ে পেটাবো। ও শিল্পীটাকে বলছে তোকে এটা দিয়ে পেটাবো। একটা ছেলে রাতভর জেগে কাজ করে, বাইরের থেকে আসে, দুটো পয়সার আশায়, তাদের পয়সা দিস না, মেরে দিস। আর প্রত্যেকবার যখন ফোন করে এ দুদিন পরে দিচ্ছি, তিন দিন পরে দিচ্ছিস কেন, টাকা পয়সা নেই, তুই তো কম বিহু অনুষ্ঠান করিস না, মানিকের টাকাটা দিস না কেন, মানিক আতো আর ওর সহকারী কি ডাকলাম, গেলাম, এনে পয়সা কুড়ি হাজার টাকা। এটা কে করবে বল? ওনার ওনার তো দরকার ছিল না
কোনো দরকার ছিল না।
যে আমি তখন ওই পনেরো ষোলোটা ওনার সঙ্গে প্রোগ্রাম করেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যদি বলা যায় নতুন পরিচয় একদম।
নতুন পরিচয়,
হ্যাঁ, তেমন ভাবে তখন হৃদ্রতা তৈরি হয়নি।
হৃদয় তো আমার সঙ্গে তৈরি হয়নি, কে করবে কে করবে?
হ্যাঁ, কিন্তু তিনি করেছিলেন এটা।
মানে কি মনে হয়, মানে উনি মানে আর যখন প্রোগ্রাম এরপরে যখন একটার পর একটা প্রোগ্রাম করেছো ওর ওনার সঙ্গে,
ও মানুষ মানুষ হিসাবে সবচেয়ে বড় গুণ, তুই নিজেও জানিস যে অনেকে আছেন যে শিল্পীরা নিজেরা নিজেদের রুমে থাকবেন, নিজেরা খাওয়া দাওয়া করবেন, তার ড্রাইভার খেলো কিনা, তার মিউজিশিয়ানরা খেলো কিনা, সাউন্ডের লোকেরা খেলো কিনা, এটা কিন্তু তার দেখেন না, কিন্তু এই একমাত্র লোক।
উনি দেখতেন, মানে তোমরা একসাথে থাকতে,
হুম, একবার ওর ফাইভ স্টার হোটেল হলে ফাইভ স্টার হোটেল আমার ওর জন্য যা ফাইভ স্টার হোটেল, গাড়ির ড্রাইভারের জন্য সেই ফাইভ স্টার হোটেলের রুম লাগবে।
মানে যখন তুমি প্রোগ্রামের জন্য যেতে ওনার সঙ্গে তখন মানে একসাথে বসে খাওয়া, একসাথে মজা করা সব।
হ্যাঁ, এক সব কিছু সব একসঙ্গে। উনি ওনার কাউকে দেখবি না যে মনে কর যে উনি একটা এখানে ফাইভ স্টার হোটেলে আছেন আর তুই একটা টু স্টার বা ওয়ান স্টার হোটেলে আছিস।
হুম হুম
ও একসঙ্গে পরিবার, ও একসঙ্গে থাকতে হবে।
কখনো ওনার বাড়িতে গিয়েছো?
হ্যাঁ, বাড়িতে বৌদি বৌদি আমাদের ভাত করে খাইয়েছে, যে আমরা আমার বাড়িতে তো এসছে দু তিনবার,
হুম
আমরা ফাংশন যাব, আমি আর আমার সহযোগী বিপ্লব,
হুম হুম
ভাত বানিয়ে দেরি হয়ে যায় মানে তুই ভাত খেয়ে যা, ভাত খাসনি, যখন উঠেছিস ট্রেনে ভাত খাসনি,
হুম
মানে সরাইঘাট থেকে না রাতে উঠেছি, সরাইঘাট থেকে নেমেছি, নেমেই যেতে হবে অরুণাচল, ভাত খাসনি, আমি বুক বুঝ প্রেশার কুকারে ভাত বানিয়ে দিচ্ছি।
হুম হুম
বউও খুব অমায়িক, মানে দুজনেই একদম
হুম কি মনে হচ্ছে যে এই যে মানুষটা এইভাবে চলে গেলেন এবং প্রচুর মানুষের মানে ভালোবাসা, এবং মানে যারা তার অনুরাগী, যারা তাকে ভালোবাসেন, তারা বারবার বলছেন যেন যেন তিনি ফিরে আসেন, তো তুমি কি বলবে এই জায়গায়?
আমাদের থেকেও মানে আসামের অনেক লোক অনাথ হলো,
কেন বলছো এই কথা?
অহরহ সাহায্য করতেন,
তাই কিভাবে করতেন সাহায্য?
টাকা পয়সা দিয়ে, কারোর চিকিৎসা, কারোর কোনো।
হুম
হেমা দাস যে অ্যাথলেট, তাকে জুবিনদা টাকা দিয়ে বিদেশ পাঠিয়েছে।
হুম আচ্ছা, মানে ওখানকারই।
হ্যাঁ, হেমা দাস ভারতের যে অ্যাথলেট, জুবিনদা জুবিনদা লাভলি বরগোহাঁইকে সাহায্য করে।
হুম
জুবিনদা প্রচুর অনাথ, মানে যারা পারতো না তাদের প্রচুর সাহায্য করতো, কারোর চিকিৎসা করা, স্কুলে পড়ানো।
তোমরা এগুলো দেখেছো? তুমি দেখেছো চোখে?
হ্যাঁ, চোখের সামনে, চোখের সামনে।
কিরকম কিরকম ছিল সেই অভিজ্ঞতা?
এমন এমন হয়েছে যে জুবিনদা যখন ধর যে জুবিন গার্গ হয়নি, তিন লাখ টাকা পকেটে ফাংশন করে বাড়িতে আসছে তিন হাজার টাকা নিয়ে, রাস্তাঘাটে ভিখারি, এ চাচ্ছে, ও চাচ্ছে, সে চাচ্ছে, মিউজিশিয়ানদেরও পেমেন্ট দেয়নি, আমাদেরও পেমেন্ট দেয়নি, এ পরে শোতে দেবো।
হুম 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 হুম
তো বৌদি তখন বলতো যে তোমার টাকা পয়সা আমাদের কাছে টাকা পয়সা দেবা, তার খাবো কি, রাখবা কি?
মানে কি মনে হয়? হুম হুম
অ্যাকচুয়ালি লোকটা তো চে গেভারার খুব ভক্ত ছিল।
আচ্ছা।
লোকটা নিজেকে বলতো আমি সোশ্যালিস্ট, আমি কমিউনিস্ট,
হুম আচ্ছা।
আমি এই কংগ্রেস, বিজেপি, এজিপি এদের মানি টানি না, এসব কোরাপ্টেড।
হুম হুম হুম
বলতো নর্থ কোরাপ্টেড যদি নেতা মন্ত্রী না থাকতো নর্থ ইস্ট আজকে অনেক দূর যেত। তুই একটা কথা চিন্তা কর না, একটা লোককে, সে কোনো মন্ত্রী না,
কোনোদিন হুম
সে কিচ্ছু না, সে গায়ক, মিউজিক ডিরেক্টর, গান লেখেন। হ্যাঁ, বাবা ছবি ছবি করেছেন, মিশন চায়না খুব হিট, কাঞ্চনজঙ্ঘাও খুব ভালো ছবি।
ছবিও করেছেন অনেকগুলো। হুম
একটা লোক হ্যামলিনের বাসিওয়ালা,
হুম হুম
মৃত্যুর পর দেখা দিল, দেখালো তো যে আমি রাজা ছিলাম আসামের, মরলাম রাজার মতন।
হুম।
কার কার মৃত্যুতে এত লোক নামে? একটা লোক একটা স্টেট কতটা ভালোবাসতে।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। S B M gold U P V C Windows, आपके घर का सुकून।
তোমার সামনে এরকম কোনো কিছু এমন অভিজ্ঞতা যেটা তুমি এখন এই মুহূর্তে ক্যামেরার সামনে শেয়ার করতে চাইছো, কিছু ভালো মুহূর্ত বা যে কোনো রকম মানে ওনার সম্পর্কে ওনার কিছু এই মুহূর্তে মনে পড়ছে?
এ মনে আছে
লাস্ট কবে শো করেছো ওনার সঙ্গে?
লাস্ট অনেকদিন আগে, মনে আছে তুইও সেই শোটাই ছিলি, মানে সাক্ষাৎকার নিয়েছিলি
হুম
বেসরকারি হোটেলে।
হুম
আরেকটি বেসরকারি হোটেলে আমি রাতে নিয়ে গেছিলাম।
হুম
খাওয়া দাওয়াটা করার পর ওনার মনে হলো, তার আগে উনি চারু মজুমদারের একটা ইংরেজি বায়োগ্রাফি পড়ছিলেন হোটেলে।
হুম
চল তো যাবো। আমি কোথায় যাবেন? এখানে নকশাল বেরিয়ে আছে, চল। হাসি ঘিসা চলে গেলেন। হাসি ঘিসা গিয়ে জুতো খুলে নেমে এরম করে মাটিটাকে প্রণাম করলেন।
মানে তার মানে দু হাজার সতেরো, দু হাজার সতেরোতে এসেছিলেন তিনি সূর্য সেন কলেজে শো করতে।
সূর্য সেন কলেজে শো করতে এসে।
গল্প করতেন কিরকম ধরনের?
হ্যাঁ, খুব গল্প ভালো, কিন্তু সবচেয়ে মজার জিনিস উনি কিন্তু দিনের বেলা হতো তুই ওনাকে খুঁজে পাবি না, দিনের বেলা উনি ঘুমাতো, ওনার সব কিছু রাত।
আচ্ছা, কি? আচ্ছা, হুম,
এই যে রাজ চক্রবর্তী একদম রাত, রাতকে খুবই উপভোগ করতো।
মানে রাতের পাখি বলা যেতে পারে। হুম
রাজ চক্রবর্তী চিরদিনই তুমি যে আমার, যে সিনেমাটা বাংলা চিনল জুবিন গার্গকে, সেটা রাত্রি বারোটায় শুটিং হয়েছে এই গানটার, পিয়ারে গানটার।
হুম হুম
জিৎ গাঙ্গুলি গুয়াহাটি গিয়ে, জিৎ গাঙ্গুলি সারা গুয়াহাটি ঘুরিয়েছে,
হুম হুম
তারপরে রাত্রি বারোটায় শো করেছে। জিৎ গাঙ্গুলিকে বলছে এই গানটা রাত্রি বারোটায় করলে এই গানটাকে আমি জাজমেন্ট করতে পারবো, গানটাকে জাস্টিফাই করতে পারবো।
আচ্ছা আচ্ছা, কিছু এমন মুহূর্ত যেটা মনে পড়ছে ওনার সাথে কাটানো?
এ আমার বাড়ি যাওয়া, মাকে বলা,
আচ্ছা, এই বাড়িতে এসেছিল, মানে ডাবগ্রামের এই বাড়িতে এসেছিল তোমার বাড়িতে?
হ্যাঁ ডাবগ্রামে হয়েছে দুবার, দুবার এসছে, খাওয়া দাওয়া করেছে।
দুবার এসেছে। আচ্ছা,
মাকে বলা, মা একটা তো ডাল বানিয়েছিল, ওই মুগ ডালের মধ্যে ওই পনির, ফুলকপি, মটরশুঁটি দিয়ে।
হুম, সব দিয়ে, হুম হুম,
তখন বৌদিও এসেছিল, আর তখন জুবিনার সঙ্গে কো আর্টিস্ট ছিল জুবিলি বড়ুয়া, আজকে খুব বড় সিঙ্গার আসামের।
আচ্ছা, হুম
ওই জুবলিজি গরিমা ভাবি, এবার গরিমা ভাবিকে আর জুবলিজিকে বলছে যে মাসিমা ডালটা কীভাবে বানানো কাগজে লিখতো,
হুম হুম আচ্ছা, বসে এখানে খেয়েছিল, দুবার এসেছিল।
খেয়ে। হ্যাঁ আমার দুবার জুবিনা প্রথম শিলিগুড়িতে শো করে এসআইটিতে,
হুম,
ইয়া ইয়া আলির পর।
তখন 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 মানে তোমার সাথে কাজ চলছে, মানে চুটিয়ে কাজ চলছে।
হ্যাঁ, আমার সাথে তখন একদম মানে আমার প্লেন চড়ানো উনি উনি প্রথম চড়িয়েছেন দিল্লি শোয়ে নিয়ে গিয়ে,
হুম হুম
ভারত, দিল্লি, বোম্বে, ব্যাঙ্গালোর ফ্লাইট চড়া যা জুবিন গার্গ, সেটাও জুবিনদা।
মানে প্রথম ফ্লাইট চড়ানো জুবিনদা, সেটাও জুবিনদা।
গুয়াহাটির থেকে দিল্লি, সেটাও জুবিনদা।
হুম
ও মানুষটা অন্য মানুষ,
কি মনে হয় তার এই মৃত্যুটাকে কিভাবে দেখছো তুমি? তোমার তোমার কি মনে হয়?
ভালো লাগে না, কিন্তু এটা কি নিয়তির খেল জানি না।
হুম
এখন তো কন্ট্রোভার্সিয়াল চলছে, কিছুদিন পরে বোঝা যাবে।
হুম
জুবিনদার বোন খুব সুগায়িকা ছিল। জুবিনদার দু বোনের মধ্যে একজন ভারতনাট্যম নৃত্য করেন।
হুম
জুবিনদার এক বোন খুব সু অভিনেত্রী ছিল, সুগায়িকাও ছিল।
হুম
অ্যাক্সিডেন্টেই মারা যান ফাংশন করে ফেরার পথে।
হুম
জুবিনদাও চলে গেলেন ফাংশন করতে গিয়ে।
হুম
আর জুবিনদা লোকে বলেন নেশা করতেন, নেশা করতেন। দেখো আসামিস কালচার একটা নেশা আছে।
হুম হুম
জুবিনদা নেশাটা বাড়িয়ে ফেলেছিলেন বোনটাকে মৃত্যুর পর।
আচ্ছা আচ্ছা, মানে বোনের মৃত্যুকে মানতে মেনতে।
আমি অকপটে বলি, মৃত্যুর পর জুবিনদাটাকে নিতে পারেননি। দেখো তথাকথিত ভদ্রলোকেরা বলেন, আমি অনেক ভদ্রলোককে জানি, আমি বলেই দিই, তোমার তোমার এখানেই বললাম, তথাকথিত ভদ্রলোকেরা বলেন নেশা, আমরা জানি কোন আর্টিস্ট নেশা করেন কি করেন না, কি করেন কি করেন না।
হুম হুম হুম
ম্যাক্সিমাম আর্টিস্ট নেশা করেন, সেটা গাঁজা হোক মদ হোক।
হুম হুম কিন্তু জুবিনদার সম্পর্কে যেগুলো বলা হতো সেটা,
হ্যাঁ, উনি তো অকপটে স্বীকার করতেন আমি তো খাই।
হুম
উনি বলতেন না আমি খাই না, আমি খাই তো।
হুম
তুমি ওনার খাওয়াটা দেখো, তুমি ওনার প্রতিভাটা দেখো না।
হুম
শক্তি চট্টোপাধ্যায়ের লোকে কবিতা পড়ে, শক্তি চট্টোপাধ্যায় খেত না।
হুম
শক্তি চট্টোপাধ্যায়ের সংস্করণ জুবিন গার্গ, বোহেমিয়ান জীবনযাপন। তুমি ওইটাকে বাদ দাও না, তুমি ওনার গুণগুলোকে দেখো। যখন জুবিনদার অনামিকা বলে একটা, তুই শুনবি,
স্টেজে যখন হুম
অনামিকা বলে একটা গান আছে, অনামিকা যখন প্রথম রিলিজ হয়,
হুম
সেই রিলিজের সময় তখন আমরা জানি না, আমি পরেই গল্প শোনা, যখন রিলিজ হয় তার আগে একটা অন্য আর্টিস্টের অ্যালবাম রিলিজ হবে।
হুম হুম
এনকে প্রোডাকশন জানে জুবিন গার্গে চলবে না, এই ক্যাসেটটা অত জনপ্রিয়তা হবে না, ওইটা হবে।
হুম
অনামিকা বেরোনোর পর
হুম
এনকে প্রোডাকশনের মালিক দেবুদা পাগল হয়ে গেছে
আচ্ছা, কেন, কি কারণ
যে প্রত্যেক দিন দু হাজার তিন হাজার করে ক্যাসেট বিক্রি হচ্ছে, আমার কাছে নেই, আমি বানাচ্ছি আর দিচ্ছি।
এরকম ডিমান্ড হবে উনিও ভাবেননি?
ভাবতেই পারেননি। এই অনামিক
কি ছিল মনে হয়, মানে ওনার গলাতে কি ছিল, মানে উনি কি ছিলেন, কি মনে হয়?
অন্যটা সুরে তো পাক্কা, সুর তালে পাক্কার।
হুম
অ্যাকচুয়ালি কি বিভিন্ন মিউজিশিয়ান ছিলেন তো, দেখবি যেসব মিউজিশিয়ানরা গান গায় না তারা খুব
হুম হুম
ভালো হয়। জুবিনদা বহুত বড় প্রতিভাবান, উনি গান শিখেছেন, ফোক লোকগীতি শিখেছেন, উনি বিহু শিখেছেন। উনি বিহু গান গাইতে প্রথমে আসেননি, উনি তো প্রথমে এসেছেনই মডার্ন সং গাইতে।
হুম
রবীন ব্যানার্জি বলে একজনের কাছে উনি তবলা শিখেছেন, ও গান বাজনা শিখালো।
হুম
আর একটা কথা, উনি যে টাইপের মানুষ, আজকেরকার রিয়েলিটি শোয়ের ছেলেমেয়েরা যা যা ভাব,
হুম হুম
এত বছর তো দেখে ফেললাম অনেক আর্টিস্ট, উনি মনে বোঝাই যাবে না এত বড় সেলিব্রিটি।
হুম উনি স্টেজে ওঠার আগে কি
উনি উনি নিজে একটা মিউজিক করার জন্য সাউন্ড অফ সাইলেন্স বলে একটা সিনেমার মিউজিক করার জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, সাউন্ড অফ সাইলেন্স।
হুম
আর স্টেজে উঠলে ওইটা ওর ঘর বাড়ি, ওটা ওর জায়গা, ওটা ও রাজা, ও রাজা, ওই সময় ও রাজা, ও কাউকে চেন।
মানে কিরকম থাকতো সেই সময় তার কি? হুম
তারপরে বড় কথা, একটা লোকের কতখানি নিজের উপর দম থাকলে কোনো মন্ত্রী এমএলএ কাউকে মানত না।
হুম হুম
এই অনেকে হয়তো এই শোক প্রস্তাব শোক জ্ঞাপন করছে, এটা করতে হচ্ছে বলে করছে, অনেকে করছে কিন্তু করতে হচ্ছে বলে করছে, টানে করছে। কিন্তু স্টেজের মধ্যে ওদের যে গালাগাল করতো, তুই আমায় গালাগাল করলে আমি তোমায় দেখতে পারবো?
হুম হুম কখনোই নয়, কখনোই নয়।
ওনাকে করতে ঘাড় ঘাড় ধরে করাচ্ছে আসামের লোকজন অনেককে।
তো তোমার অভিজ্ঞতা, তুমি যেটা বললে যে অনেক হেল্পফুল মানুষ ছিলেন, প্রচুর মানুষের তিনি সাহায্য করেছেন এবং মানে হুম
হ্যাঁ, প্রচুর হেল্পফুল। বন্যার সময় ওনার একটা ফাউন্ডেশন ছিল, কলাগুরু ফাউন্ডেশন।
হুম হুম
বন্যার সময় উনি রাস্তায় নেমে চাঁদা তুলতেন, চাঁদা তুলে নিজের তো পয়সা দিতেন, চাঁদা তুলে লোকজনের সাহায্য করতেন। তুই বল, আমাদের পশ্চিমবাংলায় কটা সেলিব্রিটি করে?
এই কারণেই তো ওনার বোধহয় শেষ বিদায় আমরা এটাই দেখলাম।
আর পশ্চিমবাংলার মধ্যে খুব ভালোবাসতো নচিদাকে,
হুম হুম
নচিদাকে খুব ভালোবাসত।
হুম
আর ওনার প্রিয় সঙ্গীত শিল্পী দুজন ছিল, শচীন দেব বর্মন আর কিশোর কুমার। এখনো মনে হয় বের হয়নি, একটা জুবিনদা কাজ করছিল, বের হয়েছে কিনা আমি সঠিক বলতে পারবো না। ইউনিভার্সাল ক্যাসেট থেকে মনে হয় জুবিনদাটা ট্রিবিউট করেছিল শচীন দেব বর্মনের, বলেছিল আমাকে যে মানে এটা বেরোলে চমকে যাবে।
আচ্ছা। হুম
বম্বেতে তো গিয়ে বলতোই যে আমি বম্বেতে রুটি ভিজিয়ে খেতে আসিনি তো, আমার বম্বে দরকার নেই।
হুম হুম
এই বম্বেতে কি আছে? কংক্রিটের জঙ্গল। আমার পাহাড় ভালো লাগে, আমার সমুদ্র ভালো লাগে, আমার নদী ভালো লাগে, আমি মানুষ ভালো লাগে। এখানে সব মেকি মানুষ থাকে। জুবিনদা খুব ওয়েস্ট বেঙ্গল আর আর জুবিনদার মধ্যে কোনো সাম্প্রদায়িকতা ছিল না।
হুম
জুবিনদা তো নিজেই স্টেজে বলতো আমি হাফ বাঙালি।
হুম
জুবিনদা পড়াশোনা বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছে করিমগঞ্জে।
তোমার কি এই মুহূর্তে জুবিনদার কোনো গান মনে পড়ছে যেটা এই মুহূর্তে মানে মনে পড়ছে ঠিক এই সময়?
কি গান বলি জুবিনদা, আমার খুব মানে গান একটা আছে, আমি স্যার গাইতে পারি না।
হ্যাঁ অবশ্যই, না মনে পড়ছে এখন এই মুহূর্তে কোনো গান যে এটা?
জুবিনদা একটা গোয়ালপাড়িয়া লোকগীতি আছে রে, পশ্চিমা বড়ুয়া পাণ্ডেও গিয়েছে, জুবিনদাও গিয়েছে, ওই গানটা আমার খুব ভালো লাগে।
হুম, কথাটা মনে আছে?
কথাটা আমি দাঁড়া বলছি, কথাটা ওটা আমার খুব ভালো গান, ভালো লাগে।
তুমি বের করতে থাকো, তার মাঝখানেই আমি তোমাকে জিজ্ঞাসাও করি, তোমার যে কাজের ধরন সেটা কি ছিল? মানে যত মিউজিশিয়ান যারা কাজ করতেন এবং যারা গান গাইতেন তাদের পুরো অ্যারেঞ্জমেন্টটাই তোমার তোমার ছিল,
হ্যাঁ, অ্যারেঞ্জমেন্টটা করা মানে ঠিকঠাক সাউন্ডটা যেন লোকে শোনে, ব্যান্ডটাকে পুরো ব্যালেন্স করে ঠিকঠাক যেন শোনে।
মানে ঠিক একদম ব্যালেন্স যেন হয়, মানে সবকিছু।
মানে জুবিনদা অনেক সম্মানও দিয়েছে স্টেজে উঠিয়ে, বলেছে যে তোর এই তোমরা না যাইও, এটা আমার খুব প্রিয় গান, এটা আমার হাতেরই চালানো, এই সাউন্ডটা আমার করা,
হুম, ঠিক আছে, এটা আমরা পরে অবশ্যই শুনবো। চেষ্টা করব যে আমাদের দর্শকদেরও এই গানটা একবার আবার স্মরণ করিয়ে দিতে।
এই গানটা আমার খুব প্রিয় গান,
যদিও এই মুহূর্তে যদি সোশ্যাল মিডিয়া আমরা একটুখানি দেখি তবে আমরা এটাই দেখব যে মানে একটু শুধু গুগলে একবার জেড এইটুকু লিখলেই প্রচুর প্রচুর গান থেকে শুরু করে প্রচুর ভিডিও চলে আসছে, এবং সেটা বোধহয় আমরা মন থেকে চাইছি, দেখতে চাইছি, আর সোশ্যাল মাধ্যম আমাদেরকে সেটাই বারবার দেখাচ্ছে। আর এটাই বোধহয় একটা শিল্পীর শিল্পী হয়ে ওঠা, কারণ তার সুর, তার গান, তার যে কাজ, সেটা যেমন তার শিল্প সত্তাকে আরও বৃদ্ধি করে, ঠিক তার পাশাপাশি এত মানুষের যে ভালোবাসা, শ্রদ্ধা, এত মানুষের যে তার প্রতি এত অনুরাগ, এই সবটাই কিন্তু তাকে তৈরি করতে হয়েছে এবং সেটা একদিনে সম্ভব হয়নি। যেটা মানিকদা বললেন যে তিনি যেভাবে জনদরদি ছিলেন, সাধারণ মানুষের সাহায্য করতেন, গরিব মানুষকে সাহায্য করতেন, যাদের প্রয়োজন তাদের সাহায্য করতেন। কাজেই শুধুমাত্র সুর সাধনাই নয়, তিনি একজন যদি বলা যায় প্রকৃত মানুষ ছিলেন, তাই তো?
কাউকে ভয় পেত না, আর কাউকে ভয় পেত না। একবার মনে আছে আমার, আমরা বেলতলা ব্যবসায়ী সমিতি বলে এক আছেন, তো ওখানে একটা বিহু হবে, তার আগে পরেশ বড়ুয়া মেল করে দিলেন, উলফার যে সর্বাধিনায়ক, যে বিহুতে কোনো হিন্দি বা অন্য কোনো ভাষার গান গাওয়া যাবে না।
হুম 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 হুম
সবাই তটস্থ, সব শিল্পীরা।
হুম
জুবিন গার্গই একমাত্র শিল্পী যিনি স্টেজে উঠে বলেছিলেন গানের কোনো ভাষা নেই, এই ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ, কোনো ভাষা নেই, কে কি বললো সে গান বাজনার গও জানে না, আমি এসব মানি টানি না, হিম্মত থাকলে আমাকে মেরে দিক।
হুম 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 হুম
আমি আজকে স্টেজে প্রথম গানটাই গাইব রবীন্দ্রসঙ্গীত দিয়ে, রবীন্দ্রনাথকে স্মরণ করে।
এটা কবেকার কথা?
এটা তাও পনেরো বছর, সবাই জানেন যে পরেশ বড়ুয়া বলেছে জুবিনদা একের পর হিট গান গেয়ে, হিন্দি গান বাংলা গান গেয়েই গেছে, মানেইনি। এই সাহসটা সম্ভব না। এই যে সিএ বিরোধী আন্দোলন, প্রথম তো উনি একটা সিস্টেমের বিরুদ্ধে তো উনি গেছেন, যে ম্যাক্সিমাম কি হয় আমরা এখানেও দেখি, মানে সবাই সরকারপন্থী, তো উনি তো ওই জোয়ারে গা ভাসিয়ে দিতেই পারতেন,
হুম হুম হুম
ভাসাননি তো। ওনার যেটা মনে হয় যে এটা আমি ঠিক তো ঠিক, এটা বেঠিক তো এটা বেঠিক, সে তোর কাছে ওটা সঠিক লাগতে পারে, আমার কাছে ওটা বেঠিক মানে বেঠিক।
হুম
এটা কারো আর ক্ষমতা নেই যে হয়তো আমি কাজ পাবো না, এই পাবো না, সে পাবো না।
মানে
ওনা বল ধুত, আমার ঘন্টা কি কাজ দেবে না, কি কাজ করলাম না।
মানে খুব মানে নির্ভয় নিডর তিনি ছিলেন।
হুম,
তো মানিকদা, তোমার কাছ থেকে অনেক কিছু জানলাম। তো আমরা অবশ্যই আমাদের ভিউয়ার্সদের জন্যই কিন্তু এই আলোচনাটা রেখেছিলাম যে তার কাছে তার সম্পর্কে কিছু এমন অজানা কথা যেটা আমাদের জানা নেই, যেটা মানিকদা দেখেছেন বা শুনেছেন, যেহেতু দীর্ঘ পনেরো বছরের বেশি তিনি কাজ করেছেন তাদের টিমের সঙ্গে, তাই ভালো বলতে পারবে। তবে একেবারে আমরা আমাদের আলোচনা শেষে একদম উপস্থিত হয়েছি। মানিকদা, কিছু এমন কথা আছে যেটা তোমার এই মুহূর্তে মনে করছো বা বলতে চাইছো জুবিনদাকে নিয়ে এই মুহূর্তে, এই কি কি বলতে চাও তুমি?
যেখানেই আছে ভালো থাকুক, আর নর্থ ইস্ট আর জন্ম দিতে পারবে না। আর আমি একদম একটা বিতর্কিত কথাই বলি, যারা সঙ্গীতজ্ঞ আমাকে মার্জনা করবেন, আমি অত বড় সঙ্গীতজ্ঞ টজ্ঞ নই, মানে এত বছর গান বাজনা শুনতে শুনতে একটু সবারই তো একটু সেন্স হয়। আমি শ্রদ্ধায় স্মরণ করি ভূপেন হাজারিকাকে। ভূপেন হাজারিকা নর্থ ইস্টকে দেখিয়েছিল। ভূপেন হাজারিকাও জুবিনদার মতো এত ভার্সেটাইল সিঙ্গার ছিলেন না, এটা আমি একদম বলতে, এত ভার্সেটাইল সিঙ্গার ভূপেন হাজারিকাও ছিলেন, নমস্য ব্যক্তি। জুবিনদা নিজেকে নিজে জাজমেন্টই করলেন না যে উনি কী ছিলেন।
ধন্যবাদ তোমাকে। আমরা একদম শেষে উপস্থিত হয়েছি এবং অনেক কিছুই জানলাম, অনেক এমন অজানা কথা, আর বোধহয় এই জানা আমাদের থেকেই যাবে, কারণ যাদের মণিকোঠায় একবার জুবিনদা থেকে গিয়েছে সেই মণিকোঠা থেকে তাকে বের করা একেবারেই অসম্ভব। কালজয়ী চিরন্তন এই শিল্পী ভালো থাকুক, শান্তিতে থাকুক, যেখানেই থাকুক, আর তার আত্মার শান্তি আমরা কামনা করছি। তার পাশাপাশি এটাই বলবো, তার সুর, তার গলা, তার কণ্ঠ সব কিছুর মধ্যেই আমাদের মাঝেই তিনি বেঁচে থাকবেন। তো অবশ্যই আমাদের ভিউয়ার্সদেরকে এখান থেকে আমরা বিদায় জানাচ্ছি। আরও কিছু বিষয় নিয়ে, তথ্য নিয়ে নিশ্চয়ই আবার হাজির হব আপনাদের সঙ্গে। ধন্যবাদ।